আজকের বিষয় গুড ফ্রাইডে কথার অর্থ কি এবং আজকের দিনটি পৃথিবীর প্রত্যেকটি মনুষ্য সন্তানের জীবনে গুরুত্বপূর্ণ কেন? চলুন আমরা প্রথমে আলোচনা করি গুড ফ্রাইডে কথার অর্থ কি। গুড কথার অর্থ হলো ভালো, আর ফ্রাইডে কথার অর্থ হলো শুক্রবার। তো গুড ফ্রাইডে কথার অর্থ হলো ভালো শুক্রবার। গুড ফ্রাইডে আজকের এই দিনটি পৃথিবীর প্রত্যেকটি মনুষ্য সন্তানের জীবনে গুরুত্বপূর্ণ কেন? কারণ আজকের এই দিনে প্রভু যীশু খ্রিস্ট তিনি ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছিলেন। যদি প্রভু যীশু খ্রিস্ট আজকের দিনে মৃত্যুবরণ না করতেন, তাহলে পৃথিবীর কোনো মানুষই পাপের উপরে মুক্তি লাভ করতে পারত না। আমরা জানি পুরনো নিয়মে মানুষ পাপ থেকে মুক্তি লাভ করার জন্য তারা কি করত? তারা পশু বলি দিত আর পশুর রক্ত ঝরাতো, আর সেই রক্তের দ্বারা তারা মনে করত যে তারা পাপের উপরে মুক্তি লাভ পাচ্ছে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আপনার জন্য, আমার জন্য এবং পৃথিবীর প্রত্যেকটি মনুষ্য সন্তানের জন্য প্রভু যীশু খ্রিস্ট তিনি এই পৃথিবীতে এসেছিলেন, আর তার কারণ হলো যাতে তিনি আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করতে পারেন। চলুন প্রথমে আমরা বাক্য দেখি, আমাদেরকে বাক্য কি বলে। ইব্রীয় তার নয় অধ্যায় বাইশ পদ যদি আমরা পড়ি, সেখানে লেখা আছে, আর ব্যবস্থানুসারে প্রায় সকলেই রক্তে সূচীকৃত হয় এবং রক্তসেচন ব্যতি রেখে পাপ মোচন হয় না। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনার পাপের ওপর জয়লাভ পেতে গেলে বা আপনার পাপের ওপর মুক্তি লাভ করতে গেলে রক্ত ঝরাতে হয়, আর সেই রক্ত একমাত্র পবিত্র রক্ত হতে হয়। যার রক্তের দ্বারা আপনি পাপের উপরে মুক্তি লাভ করবেন, তিনাকে হতে হবে পবিত্র, যিনি কোনোদিন কোনো পাপ করেননি। তো প্রভু যীশু খ্রিস্ট তিনি ঈশ্বর হয়েও তিনি আমাদের পাপের বোঝা তিনি নিজের উপরে নিলেন এবং ক্রুশবিদ্ধ হলেন এবং তিনি মৃত্যুবরণ করলেন। আর আমরা জানি একমাত্র ঈশ্বর হলেন পবিত্র, আর ঈশ্বরের রক্তের দ্বারা পৃথিবীর প্রত্যেকটি মনুষ্য সন্তান সূচীকৃত হতে পারে, মানে পাপের উপরে মুক্তি লাভ পেতে পারে। তাই আজকের এই দিনটি পৃথিবীর প্রত্যেকটি মনুষ্য সন্তানের জীবনে একটা গুরুত্বপূর্ণ দিন, যেন আমরা এই দিনটিকে মাথায় রেখে আমরা প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করি আমাদের হৃদয়ে এবং তার গৌরব মহিমা প্রশংসা করি এবং পাপের উপরে মুক্তি লাভ করি। সবাইকে জয় যিশু।